এগুলো সব পাহাড়ের উপরে, একটা পাহাড়, পুরোটাই পাহাড়। একটা প্রশাসনিক ভবন। দেখো আমার আমাদের ক্লাস হতো এই জায়গায়। হ্যাঁ, এটা আমাদের এ ক্লাস হতো,
অডিটোরিয়াম না
অডিটোরিয়ামে ক্লাস হতো।
কোন নার্সারি?
এই এইটা এটাই খুলে গেছে।
তাই না ঢুকেছিলি কি?
ও আগে ঢোকা যেত, এখন তো সব এ করতে। আর মাস্টার্সের ক্লাস হতো ওই জায়গায়, সমাজবিজ্ঞান ডিপার্টমেন্ট। ও না,
ওখানে তো অনার্স হয়
অনার্সের ক্লাস হতো এখানে এইসব।
ইসলামের ইতিহাস, ওই যে ইসলামের ইতিহাস।
ও ইসলামের ইতিহাস ক্লাসটা এখানে আমরা করতে আসতাম। এই যে
আর এখান থেকে কই যাবো?
একে ইয়ে করে তো বের হয়ে যাব। সব পাহাড়, পাহাড়ি এলাকা।
এই এই পাশ থেকে এগুলো
এই দেখো তোমার এ ফেলছিলাম এখানে, বুঝছো? এখানে নার্সারি আছে তোমার, এই নাড়ি ফেলছিলাম।
হুম, এখানে ঢুকতে পয়েন্ট কত লাগে?
হ্যাঁ,
ঢুকতে পয়েন্ট কত লাগে?
এখন আমি জানি না কত লাগে, কিন্তু আগে একটা সময় আমরা যখন, আমি তো সেকেন্ড ক্লাস সেকেন্ড ডিভিশনে অর্থনীতি বিভাগ এটা
সাড়ে চারে ঢুকা যায়
যায় না,
মনে হয় হিউম্যানিটিজে সাড়ে চার বা চারেই।
অনার্স লেভেলে আরো কম।
হুম।